গাঁজা বিক্রি করতে গিয়ে পড়ল ধরা, এক মহিলাকে আটক করেছে পুলিশ। আজ ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এক যুবক ওই এলাকায় গাঁজা কিনতে এসেছিলেন। বিষয়টি টের পেয়ে যান এলাকার লোকজন। পুলিশ অভিযুক্তের বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু গাঁজা উদ্ধার করেছে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে এই ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসিত সেন।
আজকে সকালবেলায় 7টা নাগাদ আমাকে ফোন করে, একটা বাড়িতে নাকি গাঁজা কিনতে কেউ এসেছিলো, সেই বাড়িতে গাঁজা বিক্রি হয়। তো এখানে স্থানীয় লোকরা এবং যে বিক্রেতা এবং যে কিনতে এসেছিলো ক্রেতা, তাকে স্থানীয় লোকরা আটক করে। তখন আমাকে জিজ্ঞাসা করে, আমি বলি আইনের ব্যবস্থা নিতে পুলিশকে খবর দিতে। তো স্থানীয় লোক, প্রচুর লোক ছিল, তারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে বিক্রেতা এবং ক্রেতা দুজনকে উঠিয়ে নিয়ে যায়। তো দুঃখজনক ঘটনা, একটা পাড়ার মধ্যে এরকম একটা গাঁজা বিক্রেতা বা যারা ক্রেতা বিক্রেতা যারা আছেন, তারা এটা কাম্য নয়। যুব সমাজ, আজকালকার যুব সমাজ আমাদের চলে যাচ্ছে ধ্বংসের দিকে। এখন স্কুলে যাওয়ার টাইম, মাঠে যাওয়ার টাইম, খেলাধুলা করার টাইম, কিন্তু তারা সেটা না করে এটা অন্য নেশাগত জিনিস খেয়ে সেটাকে বা সমাজটাকে নষ্ট করছে। আমি অনুরোধ করব বিক্রেতা এবং ক্রেতাদের, আপনারা এর থেকে বিরত থাকুন, এর থেকে দূরে থাকুন, যাতে আগামী দিনে আর এরকম কোনো ঘটনা না ঘটে।
আজকে সকালবেলায় ছেলেটা এখানে গাঁজা নিতে এসেছিলো, তো ডাক দিচ্ছে, তো আমি ওখানে ফুল তুলছিলাম, তো দেখি ছেলেটা গাঁজা নিয়ে বেরোচ্ছে। তখন আমি ছেলেটাকে ডাক দিলাম, বলে কী নিলি? তো আমাকে দেখালো গাঁজার পুড়িয়াটা। আমি তো তারপর ওকে ধরে আটকায় রাখলাম। তারপর পুলিশকে খবর করে ওনার বাড়িতে রেড করে কিছু পরিমাণ গাঁজা পাওয়া গেছে। এখন ওনাদেরকে পুলিশ উঠে নিয়ে গেল।
পুলিশ উঠিয়ে নিয়ে গেল। কি
আর এখানে দৈনিক আড্ডা হয় ছেলেপেলের, এমন অশ্রাব্য ভাষায়
এখানেই নেশা করে,
এখানে কতদিন ধরে হচ্ছে তাও?
গালাগালি, নেশা। এই দীর্ঘ 2-2.5 বছর ধরে।
কেউ বুঝতে পারেনি?
বুঝতে পারে লোক, এখন সবাই যে যার কাজে থাকে, কে কে প্রোটেক্ট করবে।
আজকে হাতে নাতে ধরা পড়েছে।
আজকে হাতে নাতে ধরা পড়ছে, তারপরে পুলিশে খবর দিয়ে ওনাদের।
কি নাম আপনার?
আমার নাম সুশীল রায়।
এখানকার বাড়ি?
হ্যাঁ।
গাঁজা বিক্রি হয় এখানে। ছেলেপেলেগুলো গাঁজা কিনে এখানেই খায়, আবার এখানে আমাদের রেল লাইনের এখানে গাঁজা খায়। আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের মেয়ে আছে, মেয়েরা টিউশনি পড়ে আসে, ছেলেরা টোন টিন করে। কেন? এটার আইন ব্যবস্থা করতে হবে তো।
তো আজকে কি হলো?
আজকে তো গাঁজা বিক্রি করতেছিল, ধরা পড়লো।
আহ,
আমরা সবাই পাড়ার লোক যারা, যে ছেলেটা গাঁজা কিনতে এসেছিলো, পাড়ার লোক সবাই মিলে ধরা হয়েছিল ছেলেটাকে। তারপরে পুলিশ প্রশাসনকে ফোন করা হলো, তারপরে ওদের বাড়িতে সার্চ করে কিছুটা গাঁজা পাওয়া গেছে।
হুম। তো কি নাম ওনার?
অ্যারেস্ট একজন মহিলা।
আচ্ছা, আর এটা কোন এলাকা?
এটা শান্তিনগর, শান্তিনগর দক্ষিণপাড়া।
শান্তিনগর। আর আজকে কি ধরা পড়েছে? একদম হাতে নাতে ধরা পড়েছে?
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়েছে।
তারপর পুলিশকে খবর দেওয়া হয়।
হ্যাঁ, ওর আগে হাজবেন্ড বিয়ে হয়েছিল, হাজবেন্ডটা মারা গেছে। এটা তো পরে মানে বিয়ে করেছিল। এই হাজবেন্ডের সঙ্গে এই ব্যবসা করে, গাঁজার ব্যবসা।
কি নাম আপনার?
আমার নাম রিঙ্কি।
এখানকার বাসিন্দা?
হ্যাঁ।